আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা প্রায় বলছি দর্শক, একটার পর একটা ঘটনা ঘটে চলেছে। গুলশানে দুজনকে পাওয়া গেল চায়ের দোকানের মধ্যে গলা কাটা অবস্থায়। আজকে আরেকটি ঘটনা ঘটেছে, সেটি আরো ভয়াবহ। গাজীপুরে সোনালী ব্যাংকে একেবারে বিকেল বেলায়, দিনে দুপুরেই বলা যায়, কর্মকর্তা আনসার সদস্যদেরকে কুপিয়ে টাকা লুট করে চলে গেল। অদ্ভুত ব্যাপার। গাজীপুরের রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংকের দুই কর্মকর্তা ও দুই আনসার সদস্যকে প্রকাশ্যে কুপিয়ে ও গুলি করে নগদ টাকা লুট করে নিয়েছে দুর্বৃত্তরা। রোববার বিকাল 4:45টার দিকে শহরের শহীদ বরকত স্টেডিয়ামের কাছাকাছি রথখোলা এলাকায় এই ঘটনা ঘটে। আহত তার চারজনকে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। গাজীপুরের সদরের সোনালী ব্যাংকের এজিএম মোহাম্মদ শহীদুজ্জামান বলেন, প্রতিদিনের মতো গাজীপুরের তাজউদ্দিন মেডিকেলে সোনালী ব্যাংকের উপশাখা থেকে ক্যাশ ক্লোজ করে টাকা নিয়ে ব্যাংকের মূল শাখায় আসছিলেন ব্যাংকের দুই স্টাফ ও দুই আনসার সদস্য। এ সময় 6টি মোটরসাইকেলে 12 জন আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে গাড়ির গতিরোধ করে টাকার ব্যাগ ধরে টানাটানি করে। এক পর্যায়ে দুর্বৃত্তরা ওই উপশাখার ইনচার্জ আতিকা বেগম সহ চারজনকে কুপিয়ে আহত করে। এ সময় এলোপাতাড়ি গুলি ছুড়ে আতঙ্ক সৃষ্টি করে তারা টাকার ব্যাগ নিয়ে পালিয়ে যায়। ওই কর্মকর্তারা জানান, তাদের ব্যাগে 8 লাখ টাকা ছিল। ঘটনাটি পুলিশকে জানানো হয়েছে। police ঘটনাস্থল পরিদর্শন করছে। গাজীপুর মেট্রোপলিটন সদর থানার ওসি মোস্তাফিজুর রহমান বলেন, বিকেল 4:45টার দিকে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে সোনালী ব্যাংকের উপশাখার দুজন নারী কর্মচারী ও দুজন আনসার 7 লাখের মতো টাকা নিয়ে পুলিশকে ইনফর্ম না করে জোর পুকুর সোনালী ব্যাংকের প্রিন্সিপাল শাখায় নিয়ে যাচ্ছিলেন। পথে শহরের রথখোলা এলাকায় 3-4টি মোটরসাইকেল এসে তাদের আক্রমণ ও কুপিয়ে তাদের টাকার ব্যাগ নিয়ে গেছে। তিনি সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করছেন। এজিএম শহীদুজ্জামান জানান, তারা মামলার প্রস্তুতি নিচ্ছেন। আহতদের সদর হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। যাই হোক, ঘটনা হয়তো বিপুল পরিমাণ টাকা লুট হয়নি, টাকার পরিমাণ কম, কিন্তু ঘটনাটা দেখেন যে বিকেল বেলায় এইভাবে প্রকাশ্যে মোটরসাইকেল এনে যদি গাড়ির গতিরোধ করে, গুলি চালায়, তারপরে লুট করে নিয়ে যায়। এখানে 8 লাখ টাকার জায়গায় তো 8 কোটি টাকাও থাকতে পারে, তখন কি হতো? আর নিরাপত্তা ব্যবস্থার ব্যাপারেও কেন অবহেলা করা হলো? আর সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থাটা এমন যে এইভাবে লুট করা যায় প্রকাশ্যে। তো বারবারই এই জন্য বলছিলাম দর্শক যে দিনকে দিন কিন্তু পরিস্থিতি খারাপ হচ্ছে এবং দুর্বৃত্তরা মনে করছে যে বিভিন্ন জায়গায় থানা police বোধহয় এখন কার্যকর না এবং এই সুযোগ নিয়ে বিভিন্ন জায়গায় চুরি, ডাকাতি, রাহাজানি চলছে, হত্যাযজ্ঞ চলছে এবং এখন আবার নতুন ফেনোমেনা হলো ব্যাংক লুটের এই ঘটনাটা। তাহলে কোথায় নিরাপত্তা? তো গাজীপুরের মতন একটা জনবহুল এলাকায় যদি এই ঘটনা ঘটে এবং দুর্বৃত্তরা যদি পরোয়া না করে, তাহলে বোঝাই যাচ্ছে যে আইন শৃঙ্খলার প্রতি তাদের বিন্দুমাত্র কোনো কেয়ার করছে না, অর্থাৎ সেই রকম কোনো নিরাপত্তা অবস্থা আছে এটা হয়তো দুর্বৃত্তরা মনে করছে যে নেই, সেই সুযোগ নিয়ে তারা কিন্তু করছে।